হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চল তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা কোথায় যাচ্ছি, আমি রয়েছি, আমার মা রয়েছে, আমার ছেলে আর আমার দুই বোন। তো চলো ভিডিওটা তোমরা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
এ ভাই দা শোনা টাকা, এই যে এদিকে কোথায় যাচ্ছ?
তুই তো তাহলে ফোন এভাবে ব্যবহার করতে পারবি না। যাওয়া হয়েছিল।
হাতে দেখা প্লাস্টিক।
না না,
চটি কিনেছি, চটি দিতে যাচ্ছি। আপনার কি বক্তব্য আছে?
ওই গাড়ি গাড়ি বসবো, গাড়ি অটো অটো
ভালো দেখ কত সামনে
দৌড়ে যাচ্ছে। আস্তে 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 আস্তে। ওই ওই যে
আমরা চলে আসলাম পুরো একদম মাসি বাড়ির সামনে। আমরা বললাম যে দিদি বাড়ি যাবো, হট করে মাসি বাড়িতে কেন এসেছি? কেন এসেছি? কারণ আমার দিদি বাড়ি যাওয়ার আগে আমার মাসির বাড়ি পড়ে, তাই মাসিকে নিয়ে একবারে সবাই মিলে যাব। আর এখানে আমার বোন দাঁড়িয়ে আছে, ওই পাশে আমার ছেলে, আর এদিকে আমার মাসি আর আমার মা গল্প করছে। তো দিদি বাড়ি যাবো বলে মাসিও যাবে। ও মানে মানে মাসি বলছিল যে ওনার ঠিক ছিল না, তো আমরা যাবো দেখে উনি বলেছিল যে চল তাহলে যাবো। যেহেতু আমার বাপের বাড়িতে এসেছি, তো মাসি বললো চল দিদি বাড়ি দিয়ে একদিন ঘুরে আসি। তো সেই জন্যই আমরা টোটো আসার জন্য ওয়েট করছি। তো আমরা টোটো আসলো, টোটোতে অবশেষে উঠেই পড়লাম। এদিকে বোন আর আমি, আর এদিকে মাসি বসেছি, সামনে আমার মা আর আমার ছেলে আর আমার বোন বসেছে। আর অনেকক্ষণ ধরে দিদি ফোন করছে কখন আসবি কখন আসবি। আমরা বলছি যাচ্ছি, আমরা টোটোতে রয়েছি। ওইদিকে মাসি আমাকে ঠেলছে যে কি বলছিস কি বলছিস। তারপরে দেখো আমরা আস্তে আস্তে করে গল্প করতে করতে নিজের মনে চলেই যাচ্ছি।
তারপর ওখানে সামনে একটা মিষ্টির দোকান ছিল, আর আমার বোন ওখানে মিষ্টি কিনতে পাঠালাম ওকে। আর ও আবার শুনতেছিল যে কী মিষ্টি নেব। তারপরে বললাম যে তোর যেটা পছন্দ হয় সেটাই তুই পছন্দ করে নিয়ে আয়। তারপর ও ভালো দেখে একটা মিষ্টি পছন্দ করে নিয়ে এসেছিলো। ওখান থেকে আমার দিদি বারবার করে ফোন করছে কখন বেরোবো। তারপরে দেখো অবশেষে আমরা টোটো থেকে নেমেই পড়লাম। আমার দিদিবাড়ির সামনে গলির সামনে চলে এসেছি। ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে আমার জাইমু আর আমার দিদির মেয়ে। আর আমার মাসি দেখো একদম সামনে, উনি তো আগে যাবে দৌড়াচ্ছিলো, মানে ওনার দিদি মানে আমার দিদির মেয়েকে দেখে উনি আগে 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 যাবে। তারপর অবশেষে কোলে নিয়ে ফেললাম দিদির মেয়েকে। ওই দেখো
আমরা তোমাদের বাড়ি এসেছি,
ভাইয়ের চশমা পড়েছে।
আমরা মিঠিদের বাড়ি এসেছি, আমার দিদি বাড়ি। ওর এটা হচ্ছে দিদি, আমার ছেলে দিদি হয়, ছুন্টু দিদি।
দেখো অবশেষে চলে আসলাম আমার দিদিদের বাড়ি। ওই দেখো প্রথমে বোন চলে গেল, তারপর আস্তে আস্তে আমার মাসি তো প্রথমে আগে এসেছিলো যাবে, তারপর আমরা চলে গেলাম। তো চলো দেখো আমার দিদি আমাদেরকে দেখে ভেতরে দৌড় মারলো, আর অবশেষে ঢুকতে পারলাম। ঢুকে দেখো আমার দিদি কত খুশি যে আমরা অনেক দিন পর আমার দিদির সাথে দেখা হলো। ও দেখো আমার দিদি ওখানে দাঁড়িয়ে আছে, আর এদিকে বোন রয়েছে, আর আমার বোনের কোলে আমার দিদির মেয়ে রয়েছে। ওই আমার ছেলে এসে বিছানায় মানে বসে রয়েছে। চলো একটু গল্প আড্ডা টাড্ডা মারি।
তোমাদের বাড়ি চলে এসেছি। তুমি কোথায় এসেছো?
কি মৌ
আগায়া মু দেখি মুটো হয়ে গেছি।
তারা না কি বোন
এই দেখো আমরা চলে এসেছি দিদির বাড়ি।
চলে এসেছি। হ্যালো গাইস,
ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো আমাদের বাড়ি।
ব্যাকগ্রাউন্ডটা nice, is beautiful, so beautiful, so elegant, just
এসো না
যতই করে তত যাইতে হয়, গেলে কিছু পাবে না।
looking like a wow. হ্যাঁ, আমি একটা ডায়লগ বলবো।
খাই দাও, আবার খাই দাও, খাই দাও, খাই দাও,
আবার গবলু খাই দাও, তুমি খাই দাও, বুনুকে খাই দাও, বুনুকে খাই দাও।
খাইতেই পারলো না, খাই দাও ভালো করে।
আরে বাবা ফটো তোল।
এ শোনা।
আর তুমি খাই দাও, তুমি খাই দাও, ওই যে খাই দাও, হ্যাঁ দাও, তুমি আবার খাই দাও।
খাই দাও। নিয়ে বইছি। দিদিকে দাও।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিও এখানে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।